সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তারটা রেসিপি নিলাম আপনার সাথে শেয়ার করার জন্য, যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। তো এটা গরুর হ্যাপসা আর গিলা, আর এখানে শাক তন্ন দিয়ে রান্না করবো, আর মাছটা টমাটো দিয়ে পাতলা ঝোল করব, যেটা আমি সবসময় খাই, আপনারা দেখেন। তো এখানে আগে কড়াই বসাইছি একটা নতুন পেঁয়াজ, পেঁয়াজটা এরকম কাঁচামরিচ একসাথে বাজিয়ে নিলাম। তো চিন্তা না করছিলাম রান্না করব না, তারপর রান্না করলাম। তো এখানে মশলা একটু কম দেবো, তো এখানে হলুদ মরিচ কমই দেওয়া পড়বো, তেলও কম দেওয়া পড়বো। তার আমি তো সবাই জানেন আজকাল নতুন না, আমি সবসময় কষানো মাছটা বেশি খাই, ভাজা মাছটা কম খাই, কারণ ভাজা মাছটা আমাদের স্বাদ লাগে না, মানে ওইটা আর ভিটামিনও থাকে না। যখন তেল আমরা মাছটা ভাজি অনেক বাজে হয়ে জায়গা, তো এই মাছটা তেমন কিছু স্বাদ পাওয়া যায় না। আর পুষ্টিকর খাবার সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে আপনার কষানো মধ্যে মাছ। তো আমি সবসময় কষানি খাই। তো মাঝে মাঝে যদি ইলশা মাছ আনি, আমার হাজব্যান্ড আবার কষা মাছটা একটু কম পছন্দ করে, সে আবার ভাজা মাছ পছন্দ করে। তো আমরা আবার ভাজা মাছ পছন্দ করি না। তো মানুষ হয়েছে পাঁচজন, ছোটো ছেলে মাছ খায় না, যদি আমি বাচ্চা দিতে খাইব। তো আমাদের পছন্দ একটা, ওর পছন্দ একটা, তো এরকম করে একজনের পছন্দ রান্না রান্না করতে গেলে অনেক সময় লাগে, অনেক কিছু রান্না করতে হয়, দুই তিন পদ মিশাইয়া। তো এখানে টমাটোটা তরকারিটা রান্না করতেছি, সবাই ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে তো লাইক শেয়ার করে দিবেন। তো আমি কয়েকটা কথা বলি, আমার অনেকজনে এক আপু আর এক আপু জিজ্ঞেস করছিল ইনবক্সে, তো লাইফের নিচে অনেকজনে লেখে না কাপু সবাই দেখে, তবু যে বর্ধমে হ্যাঁ কখনো লাইফ লাইফের নিচে লেখে কমই। বলছিল আপু যে এটা যদি করতাম যাই, এটা কি নিজস্ব লোক কি অবজেকশন দেয়, এখন আমি কি করবো? অবজেকশন সবারই আপু দেয়, আমারও অবজেকশন আছে, আত্মীয় স্বজন কম বেশি থাকলে দিবই। আর আমার বেশিরভাগ এই লাইফটা যখন আমি রান্না করে সারি, আমার নিজস্ব লোক কম দেখে, আত্মীয় স্বজন করলেন যে কোনো নিজস্ব লোক, আমার হাজব্যান্ড ছাড়া, আমার শ্বশুরবাড়ি বলেন আর বাপের বাড়ি বলেন, অনেকজনে দেখে না। তা আমি এটা পরোয়া করি না, কারণ আমি কে দেখবো না দেখবো, কখনো আমার নিজের লোকতে আমি কখনো কিছু আশা করি না। আমি সবসময় আমার নিজেরটা নিজে চেষ্টা করি নিজে কিছু করার জন্য। তা আমি এটা আমার অনেকজনে দেখে, আবার অনেকজনে মেসেজে লেখে ভালো, কিন্তু নিজস্ব লোক ছাড়া। তো এরকম আপু কোনো কিছু করতে গেলে নিজের মন দিয়ে নিজস্ব লোক ছাড়া আপনি মনে করবেন হিসাবে আপনার আত্মীয় স্বজনই নাই, আপনি এটা করতে গেলে তো এরকম করে করতে হইব। তা আপনি করেন, দেখবেন ভালোই লাগে। আমার কাছে বা প্রথম বুঝি নাই, এখন সব কিছুই বুঝি। তা আস্তে আস্তে সব কিছুই করতে গেলে বুঝতে একটু সময় লাগে, এটা আপনি বুঝতে হইব। যে কোনো জিনিসই মানে দেউর দিয়ে কিছু শেখা যায় না, আস্তে ধীরে থাকলে শিখতে ভালো লাগে। আমি অনেক মাসের লাইভ দেখি, কারণ সব কিছু সব আমার শিখার কোনো শেষ নাই। আমি সবার লাইভ দেখি, বাংলাদেশে কোন, ইন্ডিয়ান কোন, যেই কোনো দেশেতে করুক, তা আপনি সবাই লাইভ দেখবেন, দেখবেন ঠিকই দেখব। আপনি নিজস্ব লোকেতে সাপোর্ট পাইবেন, আপনি পরেতে পরে আপনার যে সাপোর্টটা দিব ওই সাপোর্টটা নিজস্ব লোক দেয় না। কালাগতে মানে কেমন জানি লাগে, এটা করলে এটা শিখলে অনেক কিছু হয়ে গেলে, মানে ওই চিন্তা ভাবনা সবসময় কীভাবে কারো নিচে রাখবো ওই চিন্তা ভাবনা থাকে অনেক মানুষের। তারপরও আপনি নিজে আগে যান, তবু সবচেয়ে বড় হয়েছে আপনি যদি কারো ভিডিও দেখেন, আপনি লাইভ শেয়ার করবেন, অনেকক্ষণ পুরাটা লাইভ শুরু থেকে শেষটা দেখবেন। ওই লাইভটা দেখলে ওর সাথে জায়গায় থাকে সবাই দেখবেন আপনার ফলোয়ার হয়ে যাবে। তা আমিও দেখি মাশাআল্লাহ। আমি আপনার একটা আইডি দিমু, যে নাম আপনার আইডিটা লিখবেন তুহিন ভাই, দেখবেন ওই তুহিন ভাইয়ের আইডির মধ্যে অনেক আপুরা ভাইয়ারা আছে, ওইখানে লাইভটা দেখলে অনেক ফলোয়ার হয়। আমার ফলোয়ার কম ছিল, জোরে গেলে একশো পঞ্চাশটা ছিল। আমি তেমন কিছু গুরুত্ব দিই না ফেসবুকটার, ইউটিউব আছে আমার, ওইটার আমি বেশিরভাগ গুরুত্ব দিতাম। তো যখন তুহিন ভাইয়ের লাইভটা একদিন আমার সামনে আসে, আমি যখন দেখছি, দেখে পুরাটা লাইভ মেসেজ দিছি, মাশাআল্লাহ আমি তিন সপ্তাহ ধরে মনে লাইভটা দেখি, ওইটাতে আমার না হইলেও একশোটা ফলোয়ার হয়েছে, যেটা বাস্তব। আমি স্বীকার কখন আমি সত্যি কথা স্বীকার করতে মানে লজ্জা ভোগ করি না, যেটা সত্যি। আমার কমাকে একশো জন হইব তুহিন ভাইয়ের লাইভটা দেওয়ার পরেতে আমার ফলোয়ার হয়েছে। তাই আমি অনেক মনে মনে ধন্যবাদ দিই, কারণ আপনি এরকম দিবেন, আমি আইডিটা আপনার দিব, আপনি দেখবেন, দেখবেন আপনি অনেক ফলোয়ার হয়ে যাবো গা। কারণ মানুষের মন কথা মানুষ সবার একরকম না। তবু আমি আমি যে কোনো কাজ করি, আমি কখনো কেউ লাইফ মিস করি না, সবসময় দেখি, কাজ করলেও দেখি। যদি আমি বাসায় এই কাপড় আয়রন করে দেখি লাইভ চলতেছে, তখনও দেখি। মানে যে ফোন তো লাইফ শেষ না হয়, এই ফোন তো কারো লাইফে আমি সরে যাই না। আপনি দেখবেন মাঝে মাঝে কমেন্ট দিবেন, ভালোই লাগবো। তবে আমার কাছে এতটুকুই। তো জানি না কে কী বলবো। তো এটা গরুর হ্যাপসা কলজে গুর্দা আমি একটু নিয়ে রান্না করবো, আমার ছেলে মেয়ে খাইতো না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।